আর লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো জলদি জলদি কমেন্ট করো।
তোমার পা সেটা দিবে তো? কালকে একটু রক্তটা দিয়ে আসি। আমি একা চলে যাবো, কালকে কাল সকালে উঠে চলে যাবো, জোর করে চলে যাবো, ভালো করে হেঁটে হেঁটে চলে যাবো।
টাকাটা কই?
লিখে দেবো, গিয়ে ঠেলে উঠবো, তোর ওই কিন্তু।
টাকা কই? হ্যাঁ, সেটা হবে তো হোক, কখন তো চুপ করে আসবে। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি চলে আসো লাইভে আর জয়েন হয়ে যাও, ঝটাপট লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর কোথা থেকে দেখছো জলদি জলদি কমেন্ট করো, ঝটাপট কমেন্ট করো। কোথা থেকে দেখছো জলদি জলদি ঝটাপট কমেন্ট করে ফেলো। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি লাইক করো, কমেন্ট করো। কোথা থেকে দেখছো জলদি জলদি লাইক করো। আমি 8টার সময় দেখতে পাচ্ছি।
8টার সময় বেশি আসে।
হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। জলদি জলদি চলে এসো লাইভে, হ্যাঁ ঝটাপট জয়েন হয়ে যাও আর লাইক করো, কমেন্ট করো। কোথা থেকে দেখছো জলদি জলদি কমেন্ট করে বলো, এটা করে কমেন্ট করো আর বন্ধু হয়ে যাও, আর বন্ধু হয়ে পাশে থেকো, আর আমিও পাশে থাকবো। এ খোলা যাবে না, চাই মেরে দিচ্ছি, চাই মেরে দিচ্ছি।
কেউ আসছে না, কি ব্যাপার? কালকে তো একজন কেউ কি মারছিল, একজন তো চলে আসছে।
আটটা থেকে হয়।
কেটে তো একজন এসছে তো। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি লাইক করো আর কমেন্ট করো, আর একটা করে কমেন্ট করো, কমেন্ট করে বন্ধু হয়ে যাও। বন্ধু হয়ে আমার পাশে থেকো, আমিও বন্ধু হয়ে তোমার পাশে যাব। জলদি জলদি একটা করে লাইক করো আর কমেন্ট করো, কমেন্ট করে বন্ধু হয়ে যাও, ঝটাপট বন্ধু হয়ে যাও আর লাইভে জয়েন হয়ে যাও। একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যাও। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। জলদি লাইভে চলে এসো আর লাইভে জয়েন হয়ে যাও। আর ঝটাপট লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো জলদি জলদি লাইক করো, কমেন্ট করো আর ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো জলদি জলদি কমেন্ট করো, একটা কমেন্ট করে বন্ধু হয়ে যাও। বন্ধু হয়ে পাশে থাকো, আমিও পাশে থেকে যাবো। একজন এলো চলে গেলো, আরেকজন এলো চলে গেলো। ঝটাপট কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। জলদি জলদি কমেন্ট করো, কোথা থেকে দেখছো জলদি লাইক করো, জলদি জলদি করো। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও আর একটা করে লাইক করো, একটা করে কমেন্ট করো, আর বন্ধু হয়ে পাশে থেকে যাও। আর বন্ধু হয়ে পাশে থেকে গেলে জানবে যে আমিও তোমাদের বন্ধু হয়ে যাবো। তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা আসতে পারি, সেই রকম একটা কমেন্ট করে যাও। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি চলে এসো লাইভে, একটা করে লাইক।
হয়ে যাও। আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তার জন্য দুঃখিত, নেটওয়ার্কের খুবই প্রবলেম হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি চলে এসো, আর করে কমেন্ট করে কোথা থেকে দেখছো জলদি কমেন্ট করে একটা করে কমেন্ট রেখে যাও, যাতে তোমাদের পরিবারে যেতে পারি, গিয়ে ভালোবাসা যেন দিয়ে আসতে পারি, সেটা করে একটা কমেন্ট করে যাও। সেটা পাবলিক করে একটা করে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি জলদি লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো জলদি জলদি কমেন্ট করো। 10টা বাজে না এখনো? 4 মিনিট। হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। তো জলদি চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও আর ঝটাপট লাইক করে কমেন্ট করে কোথা থেকে দেখছো জানিয়ে দিয়ে যাও। ঝটাপট লাইক করে কমেন্ট করো, একটা করে কমেন্ট করে যাও, কমেন্ট রেখে যাও, সুন্দর একটা কমেন্ট রেখে যাও, যাতে তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসতে পারি।
ফের একটা পোকা এলো।